ITvander-bd সম্পূর্ণ বিনামূল্যে ঘরে বসে কম্পিউটার শেখার এবং বিভিন্ন প্রয়োজনীয় তথ্য জানার উপযুক্ত চ্যানেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা গ্রাফিক্স ডিজাইনের একটা পার্ট অ্যাডোবি ইলাস্ট্রেটর নিয়ে আলোচনা করব। অ্যাডোবি ইলাস্ট্রেটর হচ্ছে অ্যাডোব কর্পোরেশনের একটি সফটওয়্যার। এই সফটওয়্যার সাহায্যে ফ্রিলি যে কোনো ছবি আঁকা যায় এবং যে কোনো টেক্সটকে সুন্দরভাবে রূপ দেওয়া যায়। অনেকে ফন্ট তৈরির ক্ষেত্রে অ্যাডোবি ইলাস্ট্রেটর ব্যবহার করে থাকেন। অ্যাডোবি ইলাস্ট্রেটর চালু করার জন্য আগে আপনার কম্পিউটারে অ্যাডোবি ইলাস্ট্রেটর ইনস্টল করে নিতে হবে। আপনার কম্পিউটার যদি ইলাস্ট্রেটর সফটওয়্যারটি থেকে থাকে তাহলে আপনি প্রথমে ইনস্টল করে নেবেন। আমাদের ITvander YouTube চ্যানেলে যে কোনো সফটওয়্যার ইনস্টল করার পদ্ধতি দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। যদি ইনস্টল করা থাকে তাহলে আপনি স্টার্ট বাটন ক্লিক করবেন, দেন অ্যাডোবি ইলাস্ট্রেটর CS আমাদের যে ভার্সনটি আছে আমরা এটি ওপেন করব। আপনার যদি ইনস্টল করা না থাকে বা আপনার কম্পিউটার না থেকে থাকে তাহলে ইন্টারনেট থেকে আপনি ডাউনলোড দিয়ে ওটি ইনস্টল করে নিতে পারবেন। দেখুন অ্যাডোবি ইলাস্ট্রেটর চালু হলো। বরাবরের মতো উপরে হলো টাইটেল বার, ডান দিকে কন্ট্রোল প্যানেল, এরপরে মেনু বার আছে, বাম দিকে টুল বক্স আছে, ডান দিকে টুল প্যালেট আছে। টুল প্যালেটগুলো এখন হাইড করা আছে, তার কারণ আমরা কোনো পেজ ওপেন করে নাই। পেজ ওপেন করলে ওটি হাইলাইট হয়ে যাবে। পেজ ওপেন করার জন্য আমরা ফাইল মেনুতে ক্লিক করব, দেন নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পর নিউ ডকুমেন্ট নামে একটি ডায়লগ বক্স আসবে, আমরা ওকেতে ক্লিক করব। দেখুন একটি পেজ ওপেন হলো। এটি বিশাল একটি পেজ, কালো বর্ডার সম্বলিত যে দাগটি আছে এটিকে প্রিন্টেবল এরিয়া বলা হয়। এর বাইরে স্কেচ এরিয়া বলে এটিকে। স্কেচ এরিয়ার ভিতরেও আপনি যে কোনো অবজেক্ট রাখতে পারবেন, কিন্তু প্রিন্ট দেওয়ার সময় আপনাকে অবশ্যই প্রিন্টেবল এরিয়া বা কালো দাগের ভিতরে নিয়ে আসতে হবে। তো আমরা এখানে বাম দিকে দেখুন টুল বক্স, টুল বক্সে অনেকগুলো টুল আছে। এই টুলগুলো দিয়ে আমরা ধাপে ধাপে কাজ শিখব। প্রথমটি হচ্ছে সিলেকশন টুল, যেগুলো অবজেক্টকে সিলেক্ট করার জন্য এই টুলটি ব্যবহার করা হয়। এরপর সিলেকশন টুল, এটিও অবজেক্টকে সিলেক্ট করার জন্য ব্যবহৃত হয়। এরপরে আছে নিচে ম্যাজিক ওয়ান টুল, একই কালারের কিছু বিভিন্ন ছবিকে সিলেক্ট করার জন্য এই টুলটি ব্যবহার করা হয়। এরপর আছে লাসো টুল। লাসো টুল হচ্ছে কোনো অবজেক্টের অংশ বিশেষকে যদি আপনি সিলেক্ট করে মডিফাই করতে চান তাহলে লাসো টুল ব্যবহার করতে পারবেন। এরপর আছে ফ্যান টুল। ফ্যান টুল দিয়ে অ্যাঙ্কর পয়েন্ট সহ যে কোনো অবজেক্ট তৈরি করা যায়। তারপর টেক্সট টুল, টেক্সট টুল দিয়ে যে কোনো লেখাকে বিভিন্নভাবে লেখা যাবে, পাশাপাশি উপর নিচ, সেটা আমরা প্র্যাকটিক্যাল দেখাবো। এরপর আছে লাইন টুল, তারপর আছে রেক্টেঙ্গল টুল। আমরা সাধারণত উপরে যে আটটি টুল নিয়ে আলোচনা করলাম, ধাপে ধাপে পরবর্তী টুলগুলো নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে লাইন টুল দিয়ে একটি অবজেক্ট আঁকবো।
এটি একটি লাইন টুল, লাইন টুলের একটি গ্রুপ টুল। এই টুলের সাথে অন্তর্ভুক্ত আর কিছু টুল আছে। আমরা যখন ক্লিক করে ধরে রাখবো, দেখুন এই টুলের অন্তর্ভুক্ত আর কিছু টুল প্রদর্শিত হচ্ছে। আমরা প্রথমে লাইন টুল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা স্কেচ এরিয়ার ভিতরে কিংবা প্রিন্টেবল এরিয়ার ভিতরে যে কোনো জায়গায় ক্লিক করে ড্রাগ করলে এটি সরল রেখার মতো হয়ে যাবে। সোজা করার জন্য আপনি শিফট কি চেপে রেখে টান দিবেন, তাহলে সোজা দাগ হবে। সেটি আপনি উপর নিচে করতে পারবেন বা পাশাপাশি করতে পারবেন। কিংবা আরেকটি পদ্ধতি হলো আপনি প্রিন্টেবল এরিয়ার ভিতরে কিংবা স্পেস এরিয়ার ভিতরে আপনি মাউস দিয়ে ক্লিক করুন, ক্লিক করে ছেড়ে দিন। এরপরে লাইন সেগমেন্ট টুল অপশনস আছে, এতে লেংথ আছে 415.79 পিটি, পিটি মানে পয়েন্ট, পয়েন্টের সংক্ষিপ্ত রূপ পিটি। আপনি পিটিকে চেঞ্জ করে ইঞ্চি করে নিতে পারবেন। সেটি করার জন্য ফাইল মেনুতে যেয়ে পেপার সাইজ সিলেক্ট করে নিতে হবে। ইঞ্চি আকৃতি করে নিলে তখন হবে। আমরা এটি পরবর্তী দেখাবো। জাস্ট আপাতত লেংথ 415.79 পিটি আছে, আমরা এটিকে 500 পিটি করে দিতে পারি। আমরা এবার ওকে দিব। দেখুন 500 পয়েন্টের একটি সরল রেখা তৈরি হয়ে গেল বা লাইন তৈরি হয়ে গেল। লাইন তৈরি হওয়ার পর আমরা এই যে সিলেকশন টুল, সিলেকশন টুলে ক্লিক করে আমরা যদি লাইনটির উপর ক্লিক করি তাহলে এটি সিলেক্ট হবে। সিলেক্ট করার পর আমরা এটিকে ইচ্ছে মতো মুভ করতে পারবো, ডানে বামে উপর নিচে যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যেতে পারবো। আর এটিকে ছোট করার জন্য আমরা সিলেকশন অবস্থায় যে কোনো এক জায়গায় ধরে আমরা এটিকে ছোট বড় করতে পারবো। লাইন টুলের উপর আরেকটি আছে আর্ক টুল, অর্থাৎ বক্ররেখা তৈরির জন্য আর্ক টুল দিয়ে আমরা বক্ররেখা তৈরি করতে পারবো। এরপরে আছে স্পাইরাল টুল। স্পাইরাল টুল দিয়ে আমরা অধিক বক্ররেখা তৈরি করার জন্য আমরা এই টুলটি ব্যবহার করতে পারবো। এই টুলের সর্বশেষ টুলটি হচ্ছে পোলার গ্রীড টুল। পোলার গ্রিড টুলে আমরা ক্লিক করে মাকড়সা জালের মতো যে কোনো অবজেক্ট তৈরি করার জন্য এটিকে ব্যবহার করতে পারবো। এরপর সিলেকশন টুলের সাহায্যে কিংবা ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে অবজেক্টটি সিলেক্ট করার পর এটিকে আবার ছোট বড় করতে পারবো। উপর নিচে পাশাপাশি বা কোনাকুনি যে কোনো দিক থেকে আমরা এটিকে ছোট বড় করতে পারবো। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়াল আমরা এখানে শেষ করব। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।